আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমাকে অনেক আপু কমেন্ট করতেছেন আপনি পুরা দিনের ডায়েট চার্টটা দিলে ভালো হবে আপু, তো আজকে দিয়ে দিব। আমি সকালে প্রতিদিন ফজরের সময় উঠেই চিয়া সিডটা ভিজাই নিই, তারপরে 8টা থেকে 8:30টার দিকে আমি চিয়া সিডগুলো যখন ভিজে যায় কোনো কিছু মিক্স না করেই নেড়ে চেড়ে খেয়ে ফেলি। তারপরে স্লিমিং গ্রিন কফিটা খাই। স্লিমিং গ্রিন কফিটা কীভাবে তৈরি করতে হয় অবশ্যই ভিডিও দিয়ে দেবো। আর স্লিমিং গ্রিন কফিটা খাওয়ার 15 মিনিট পরে সকালের নাস্তাটা আমি করি। তো তখন সকাল 10টা থেকে 10:30 বেজে যায়। একটা রুটি নিই আর যে কোনো ধরনের একটা ফল নিই, সাথে একটা ডিম নিই। ডিমটা সিদ্ধ করেও খাই, মাঝে মাঝে আবার পোচও করি, যেটাই ভালো লাগে। তো অবশ্যই ডিম পোচ করার সময় সরিষার তেলটাই ইউজ করবেন। তারপরে আমি দুপুরবেলা খাওয়ার আগেই আমাদের যে আস্ত গ্রিন কফিটা ওইটা বানিয়ে ওইটাই খাই, কারণ ওইটা যদি রাত্রেবেলায় খাই তাহলে ঘুম আসে না। এই কারণে দুপুরবেলায় প্রায় 1টা নতুবা বা 12:30 এর সময়ে আমি গ্রিন কফিটা খেয়ে ফেলি। তারপরে আমি দুপুরবেলায় ভাত খাই না। প্রথম প্রথম আমার যখন ওজন অনেক বেশি ছিল তখন আমি ভাত টোটালি খেতাম না, 4 থেকে 5 মাস রুটি খেতাম তখন, কিন্তু রুটিটা হতে হবে আপনার লাল আটার রুটি। তো আমি লাল আটার রুটিটাই প্রতিদিন 2টা করে দুপুরবেলায় খেতাম। আর সাথে যে কোনো ধরনের সবজি নতুবা মুরগি যেটাই রান্না হতো ওটাই নিতাম, সাথে দুই একটা শসাও নিতাম। এখানে একটা কথা বলি, আপনি শুধু গরুর মাংস ছাড়া যে কোনো ধরনের সবজি, মাছ, ডাল সব কিছুই নিতে পারবেন দুপুরবেলায়। দুপুরবেলার এই খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু সন্ধ্যাবেলা নতুবা রাত্রে কোনো হেভি খাবার খেতাম না। যদি প্রচণ্ড খিদে লাগতো তখন আমি হয়তো একটা আপেল নিতাম, নতুবা একটা পেয়ারা নিতাম, দুইটা খেজুর নিতাম, নতুবা কাঠবাদাম যেগুলো ওইগুলো 3-4 পিস নিয়ে নিতাম। তো এইভাবেই আমি রাত্রের খাবার খেতাম। আর রাত্রে প্রতিদিন 9টা থেকে 10টার ভিতরে ঘুমিয়ে যাওয়ার ট্রাই করতাম। আর ঘুমানোর আগে অবশ্যই চিয়া সিড খেতাম এবং স্লিমিং পাউডারটা বানিয়ে খেতাম। তো এভাবেই কিন্তু আমি 105 কেজি থেকে 50 কেজিতে আসতে পারছি। তো ভিডিওর লাস্টে আমি লাল আটার প্যাকেটটা দেখাই দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।